ছোট্ট বাচ্চা নাম হইল আব্দুল খালেক, আল্লাহর বান্দা যুবক, ছোট মানুষ। আল্লাহর বান্দার বাবা ছোটবেলায় বিদায় হয়ে যায়। মা অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালায়। মা চিন্তা করলেন, আমার ছেলে আব্দুল খালেককে আমি মানুষের মতো মানুষ বানাবো। এই চিন্তা করে করে আব্দুল খালেকের মা স্কুলে ভর্তি করায় দিল। ভর্তি করানোর পরে পড়ালেখা করতে করতে মেট্রিক পরীক্ষার সময় হয়ে গেল। হঠাৎ করে স্কুলের হেডমাস্টার একদিন ডাক দিয়া কয়, এ বাবা আব্দুল খালেক শুনে নাও, আগামীকাল তোমরা সবাই বারোশো করে টাকা নিয়ে আসবা, পরীক্ষার ফর্ম ফিল আপ করা লাগবে। স্কুলে যারা পড়ো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করা মেট্রিক পরীক্ষার আগে লাগে কি লাগে না? আব্দুল খালেক এইবার দাঁড়া শুধু খালি কান্দে, স্যার সবাই পরীক্ষা দিতে পারলো, আমি আব্দুল খালেক বুঝি এবছর পরীক্ষা দিতে পারবো না। কেন পারবা না বাবা, কি হয়েছে তোমার? তোমার মেধা তো ভালো, ছাত্র হিসাবে ভালো, কেন তুমি পরীক্ষা দিবা না? স্যার বড় অবাক হয়ে গেল। ছেলেটা দাঁড়ায় কান্দে আর কয়, স্যার আমার বাবা নাই, আমি বড় এতিম। আমার বাবা যদি আজকে থাকতো, রিক্সা চালায় হইল বড় বাবা আজকে আমাকে পরীক্ষার টাকা দিতে। জোরে বলো ঠিক কি না? স্যার আজকে যদি আমার বাবা থাকতো, টাকা ধার কইরা হইল আমার পরীক্ষার টাকা দিত। ছেলেটা দাঁড়ায় কান্দে। স্যার ছেলের চোখের পানি দেখে স্যারের চোখেও পানি চলে আসছে। আরে এমন একটা ছাত্র পরীক্ষা দিতে পারবে না আজকে এতিম হওয়ার কারণে। ছেলেটার মনের ব্যথা নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে যাইয়া পড়ার টেবিলে বসে বসে চোখের পানি ফেলা কান্দে কান্দে। মা দূর থেকে দেখে ফেলছে। মা ডাক দিয়া কয়, কিরে বেটা, তোর চোখে কোনোদিন আমি পানি দেখি নাই, আজকে কেন তোর চোখে পানি? ছেলেটা কান্দে আর কয়, মা গো, আজ আমার চোখে পানি আসার একটাই কারণ, স্যার বলছে পরীক্ষা দিতে হবে, টাকা লাগবে বারোশো। আজকে আমার মনে বড় কষ্ট, যদি বাবা আমার দুনিয়ায় বেঁচে থাকতো তাহলে আজকে আমার ছাত্র ভাইদের সাথে আমিও পরীক্ষা দিতে পারতাম। আজকে আমার বাবা নাই, আমি বড় এতিম। যদি আমার বাবা থাকতো আজকে রিক্সা চালায় হইল পরীক্ষার টাকা দিত। কথাটা শুই না মার চোখের পানি আর ধরে রাখতে পারে না। মার চোখের পানি ছেড়ে দিয়ে মা বলে, বাবা তুই টেনশন করবি না, তোর বাবা নাই তো কি হয়েছে, আমি মা তো বেঁচে আছি। মা একটা দৌড় মায়ের অন্য একটা রুমে যাই প্লাস্টিকের একটা ব্যাগ নিয়ে মা ছেলের সামনে হাজির।
ছেলের সামনে এসে বলে, বাবা নে ব্যাংকটা ভাঙ, দেখ কত টাকা আছে। আল্লাহু আকবার বলেন। ছেলেটা ব্যাংকটা ভাঙা দেখে টাকা লাগবে বারোশো টাকা, হয়ে গেছে তেরোশো। ছেলেটা এবার এখন আনন্দের চোখে পানি, চোখের পানি দরদার করে গাল দিয়ে বেয়ে টপ টপ করে পড়ে। ছেলেটা কান্দে আর কামা গো, আমি পরীক্ষা পরে দিব, আগে বলো তুমি টাকাগুলো কোথায় পাইলা? কারণ আমার বাবার মৃত্যুর পরে কোনোদিন তোমার মা, আমার বাবার মৃত্যুর পরে কোনোদিন তোমার ভালো একটা জামা পরতে আমি দেখি নাই, কোনোদিন ভালো একটু খাবারও খাইতে দেখি নাই, আজকে কেমনে তুমি টাকাগুলা জোগাড় করলা? মা চোখের পানি ফেলায় কান্দার কয়, আব্দুল খালেক চিন্তা করবি না, আমি মা টাকা কোথা থেকে জোগাড় করছি এটা তোর জানার দরকার নাই, যা বাবা তুই পরীক্ষা দে। ছেলেটা এমন ভাবে বায়না ধরে বলছে, মা তুমি না বললে আমি পরীক্ষা দিব না। শেষ পর্যন্ত মা বলতে বাধ্য হয়েছে। মা ডাক দেখা, বাবা শুনবি তাহলে শোন, শুধু শুনলে হবে না, আমি মায়ের কষ্টের কথাটা তুই তাবিজ বানায় রাইখা দিবি, জীবনে কোনোদিন এই মাকে কোনোদিন তুই কষ্ট দিবি না। কথাটা বইলাম, মা জীবন কাহিনী শুরু করলো যে বাবা টাকা কই পাইছি শোন, যেদিন তোর বাবা বিদায় হয়ে যায় আমি মা এরপরে কিন্তু অনেক বিবাহের প্রস্তাব আসছে, আমি বিবাহ বসতে পারতাম, বসি নাই, শুধুমাত্র তোর চেহারার দিকে তাকাইয়া বাবারে আমি বিবাহ বসি নাই, আমি অন্যের বাড়ি কাজ করতে গিয়েছিলাম তোকে শুধু পড়ালেখা করার জন্য। বাবারে আমি অন্যের বাড়ি কাজ করে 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 সংসার চালাইতাম, আর কিছু টাকা বাঁচাই কইরা আমি টাকা উপরাইয়া ওই টাকা দিয়ে আমি হঠাৎ করে আমি মা তোরে স্কুলে ভর্তি করে দিলাম। কিন্তু বাবা একদিনের ঘটনা, একদিন স্কুলে যায় এক লোকের কাছে শুনলাম এমন একটা দিন আসবে, এই আব্দুল খালেকের মা, তোমার এমন একটা দিন আসবে তোমার এই ছেলের পরীক্ষার জন্য অনেকগুলা টাকা লাগবে। আমি মা চিন্তা করলাম আমার ছেলের পরীক্ষার টাকা কে দিবে? এই চিন্তা করে করে আমি মা অস্থির হয়ে গেলাম। আমি মা কার কাছে হাত বাড়াবো, যদি কি মানুষ ফিরায় দেয় আমি কার কাছে হাত বাড়াবো, ছেলের তো পরীক্ষা দেওয়া হবে না। এই চিন্তা করে করে আমি মা ওই নিজে টাকা জোগাড় করার চিন্তা মাথার মধ্যে ঢুকাইলাম। বাবা কিভাবে টাকা জোগাড় করলাম শোনো, আমি মা একদিন কিছু টাকা জোগাড় করে ওই টাকা দিয়ে একটা মুরগি কিনলাম। মুরগিটা পালতে পালতে কিছুদিন পরে মুরগিতে ডিম দেওয়া শুরু করলো। ওই ডিম যখন আমি মা যখন অনেকগুলো একত্রিত করলাম, হঠাৎ করে মাথায় চিন্তা আসলো আমার ছেলে আব্দুল খালেক পড়াশোনা করে, ওরে তো একটু ভালো মন্দ খাওয়ানোর দরকার। বন্ধু, আব্দুল খালেকের মা ডাক দিয়া কয়, বাবা আমি তখন সিদ্ধান্ত নিলাম আমি মা প্রতিদিন একটা ডিম আমি তোরে দিব আর একটা ডিম আমি মা খাবো, দুইজনের জন্য দুইটা ডিম বাজেট করলাম। কিন্তু বাবা প্রতিদিন আমি মা তোর বাজেটের ডিমটা সিদ্ধ করে করে তোর হাতে দিতাম, আর আমি মায়ের হাতের ডিমটা আমি মা হাতের মধ্যে রাইখা আমি মা গল্প শুরু করে দিতাম। আমি মায়ের গল্পের ফাঁকে ফাঁকে তোর ডিমটা তুই ঠিকই খাইতি, কিন্তু আমি মায়ের বাজেটের ডিমটা আমি মা খাইতাম না। আমি মা আস্তে করে তোর চোখটারে ফাঁকি দিয়ে আমি মা আমি মায়ের বাজেটের ডিমটা আমি মা কাঁচাই রাইখা দিতাম, সিদ্ধ করতাম না, কাঁচা ডিমটা নাড়াচাড়া করতাম, তোর ডিমটা সিদ্ধ করে তোর হাতে দিতাম। আমি মা তোর চোখকে ফাঁকি দিয়া ডিমটা গোপন করে রাইখা দিতাম। বিকাল বেলা আমি মায়ের বাজেটের ডিমটা বিক্রি করে করে তোর জন্য পরীক্ষার টাকা জোগাড় করছি। বাবারে কথা দেই, মাকে কোনোদিন কষ্ট দিবি না। ছেলেটা কথাটা শুই না, ছেলেটা অবাক হয়ে গেছে, ছেলেটার চোখ দিয়ে এখন পানি পড়ে। ডাক দিয়া কা, মা গো তুমি এত কষ্ট করলা আমার জন্য। মা ডাক দিয়া কা, বাবা টেনশন নাই, তুই যদি পড়ালেখা করে আমি মায়ের সামনে মানুষের মতো মানুষ হয়ে সামনে দাঁড়াস, আমি মায়ের কষ্ট সব দূর হয়ে যাবে। ছেলেটা কান্দা, মা গো তুমি আমার একটু দোয়া কইরা দাও, আমি যেন পরীক্ষা দিয়া পাশ করে ভালো রেজাল্ট নিয়ে যেন বাড়িতে আসতে পারি। ও কলিজার টুকরা যুবক ভাই, ও যুবক ভাইরা, পরীক্ষা দিতে যাওয়ার ভালো কাজে যাও, যেখানে যাও মা দোয়া নিয়ে ঘর থেকে বের হয়ে কপাল খুলে দিবেন কে? এরে কপাল পোড়া যুবক, আজকে তো মাকে কষ্ট দিয়া বোর দোয়া নিয়ে বের হও, যার কারণে পথে ঘাটে অ্যাক্সিডেন্ট হও। যুবক রে, মার মনে কষ্ট দিস না, মার মনে কষ্ট দিস না, মা কষ্ট পাইলে আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়, আল্লাহ সহ্য করতে পারে না। এই জন্যই তো আল্লাহর নবী বলে, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা যুবক, ভালো করে শুনে নাও, সব সময় মার দোয়া নিয়ে যে কোনো কাজে নামবা, কাজের মধ্যে ভালো ফল দিবেন আল্লাহ। যুবক আল্লাহর গোলাম মার কাছ থেকে দোয়া নিয়ে যখন পরীক্ষা দিতে রওনা হয়ে গেল, মা যখন মাথায় হাতটা বুলায় দোয়া করে দিল, যুবক পড়ালেখা করতে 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 একটা সময়, আর যুবক পড়ালেখা করতে করতে যে একটা সময় মাস্টার্স পর্যন্ত ভালো রেজাল্ট নিয়ে মাস্টার্স কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। একদিনের ঘটনা, আব্দুল খালেক রাস্তা দিয়ে হেঁটে যায়, স্কুলের হেডমাস্টারের সাথে পথে দেখা হয়ে যায়। হেডমাস্টার ডাক দিয়া কয়, বাবা দাঁড়াও, ছেলেটার জায়গায় ব্রেক হয়ে গেল, স্যার কি বলবেন বলেন। ডাক দিয়া কয়, আমি তোমার সাথ দুইটা অফার নিয়ে তোমার কাছে হাজির হইলাম। একটা হলো আমার বাড়িতে একটা গ্রামের বাড়িতে একটা প্রাইমারি স্কুল আছে, একজন হেডমাস্টার লাগবে, আমি মনে মনে তোমাকেই টার্গেট করেছি, আলহামদুলিল্লাহ। আর একটা হইলো বাবা আমার একটা মেয়ে আছে, বিবাহ দিব, ভালো একটা ছেলে খুঁজি, মনে মনে আমি তোমাকেই টার্গেট করেছি, বলো বাবা তুমি রাজি কি রাজি না? ছেলেটা দ্বারা চোখের পানি ছাইরা কান্দে আর ডেকে বলে, স্যার আমার বাবা নাই, আমি বড় এতিম, আজকে আমার বাবা যদি থাকতো আমি বাবার কাছে অনুমতি নিয়ে আপনাকে জানাইতাম, কিন্তু বাবা বেঁচে নাই, আমার মা বেঁচে আছে, মা বহু কষ্ট করে করে আমাকে এই পর্যন্ত পড়ালেখা করাইছে, আমার মায়ের অনুমতি ছাড়া আমি আপনার প্রশ্নের জবাব দিতে পারবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ।